বিশ্ব রাজনীতিতে আবারও এক বড় ধরনের কম্পন শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা কেবল iran নয়, সারা বিশ্বের বাণিজ্যিক সমীকরণ ওলটপালট করে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প ঘোষণা করেছেন, বিশ্বের যে কোনো দেশ যদি ইরানের সঙ্গে ব্যবসা করে, তবে সেই দেশ মার্কিন বাজারে প্রবেশ করতে পঁচিশ শতাংশ পর্যন্ত অতিরিক্ত আমদানি শুল্কের মুখে পড়বে। অর্থাৎ ওয়াশিংটন এখন সরাসরি ইরানের বাণিজ্যিক অংশীদারদের ওপর চড়াও হচ্ছে। এই উত্তেজনা কি একটি নতুন বৈশ্বিক অর্থনৈতিক যুদ্ধের সূচনা? বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপকে বিশ্লেষকরা বলতেছেন অর্থনৈতিক পারমাণবিক অস্ত্র। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প স্পষ্ট করেছেন, এটি একটি চূড়ান্ত এবং অপরিবর্তনীয় আদেশ। অন্যদিকে কিন্তু ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদার হচ্ছে চীন, ভারত, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। ট্রাম্পের এই ঘোষণার পর বিশেষ করে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক যুদ্ধ এক ভয়াবহ রূপ নিতে পারে। ট্রাম্প কেবল অর্থনৈতিক নয়, সামরিক পদক্ষেপের ইঙ্গিতও দিয়েছেন। তিনি বলেছেন, সব বিকল্প টেবিলে খোলা আছে। অন্যদিকে কিন্তু iran স্পষ্টই জানিয়ে দিয়েছে, তারা কোনো চাপে মাথা নত করবে না। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, iran যুদ্ধের পক্ষে নয়, তবে ওয়াশিংটন যদি তাদের পরীক্ষা করতে চায় তবে তারা যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। iran দাবি করেছে, তাদের বর্তমান সামরিক ক্ষমতা গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি। বিশেষ করে তাদের খোরমাশার ফোর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র iran ও মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটির জন্য বড় হুমকি। তবে iran পুরোপুরি আলোচনার পথ বন্ধ করেনি। ওমানের মধ্যস্থতায় একটি আলোচনার গুঞ্জন থাকলেও ট্রাম্পের এই আকস্মিক শুল্ক ঘোষণা সেই সম্ভাবনাকেও ধোঁয়াশায় ফেলে দিয়েছে। তবে এই পঁচিশ শতাংশ শুল্ক বিশ্ব অর্থনীতিতে এক ভয়াবহ বিশৃঙ্খলা বয়ে আনবে। ভারত যদি iran থেকে জ্বালানি তেল বা পণ্য কেনে, তবে যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য রপ্তানিতে পঁচিশ পার্সেন্ট শুল্ক দিতে হবে। এটি ভারতীয় অর্থনীতির জন্য বড় ধাক্কা। চীনের তিরিশ শতাংশ বাণিজ্য ইরানের সঙ্গে সম্পর্কিত। ফলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে বাণিজ্যিক যুদ্ধ শুরু হবে, যার প্রভাবে বিশ্বব্যাপী পণ্যের দাম বেড়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন কেবল আর ভূখণ্ডের লড়াইয়ে সীমাবদ্ধ নয়, এটি এখন সরাসরি বিশ্বের প্রতিটি দেশের পকেটে আঘাত হানছে। ট্রাম্পের এই আমেরিকান ফার্স্ট নীতি ইরানকে কতটা কোণঠাসা করতে পারে, নাকি বিশ্বকে এক নতুন মন্দার দিকে ঠেলে দেয়, তা এখন সময় বলবে।